তারপরে বিবাহ শাদীর জন্য যেসব ফরজ, রোকন অথবা অজেবাত রয়েছে বা সুন্নত রয়েছে সেগুলি এর মধ্যে সামিল। বিবাহের যেগুলো তাবে, মানে বিবাহের সাথে সংশ্লিষ্ট বিষয়, বিবাহের জন্য ওলি লাগবে একটি বিষয়, বিবাহের ক্ষেত্রে কুমারী অকুমারীর তাদের অনুমতি নিতে হবে, অনুমতির পদ্ধতি কি, সমস্ত বিষয়গুলি। তো এক কথায় বিবাহ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কয়েকটি বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম বিষয় উল্লেখ করছেন সাবাতা আনহু, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আন রাদ্দা নিকাহা সাইয়্যিবিন যাওয়াজাহা আবুহা ওয়া হিয়া কারিহা, একজন অকুমারী মেয়ে তার বিয়ে দিয়েছিল তার বাবা, তার অনুমতি নেয়নি, তার অনুমতি নেয়নি, তার অসম্মতিতে অথবা অনুমতিতে সে সম্মত হয়নি, সে মেয়ে রাজি ছিল না, তারপরে জবরদস্তি বিয়ে দিয়েছে যে বিয়ে দিয়ে দিই ঠিক হয়ে যাবে। এটা এরকম অনেকে করে কিন্তু আমাদের সমাজে। ভালো একটা ছেলে পেয়েছে, বাপ মার কাছে ভালো, পরিবারের কাছে ভালো, কিন্তু সে মেয়ে পছন্দ করে না, বিভিন্ন কারণে পছন্দ করে না, হয়তো তার কাছে পছন্দ নয়। যেগুলো বিষয় চিন্তা করছে বাপ মা, সেটা সে মেয়েটি চিন্তা করে না, হ্যাঁ সেগুলি তার প্রয়োজন নেই, অথবা তার অন্য কোনো ছেলের দিকে আকর্ষণ আছে। বেশিরভাগ আজকাল এই ফিতনার যুগে আর এই সহশিক্ষার যুগে এমনটাই হয়, অন্য কারো দিকে একটা টান আছে, ও যতই ভালো ছেলেকে, যোগ্য ছেলেকে নিয়ে যান, বিয়ে করতে চাইবে না। তখন কি করে, জবরদস্তি, না আমাদের মনের উল্টা, আমরা বিয়ে দেবো না, আমরা পারিবারিক বিয়ে দেবো, সুতরাং আমাদের মন মতো বিয়ে দেবো। এটা জায়েজ নয় কিন্তু, না জায়েজ কাজ। যদি সম্মতি না পান আপনার মেয়ের বা আপনার অধীনে যে আছে, আপনি অভিভাবক, আপনার বোন যার বিয়ে দিচ্ছেন আপনি দায়িত্বশীল হয়ে, ওলি হয়ে, তাহলে তাদের সম্মতি ছাড়া বিয়ে দেওয়া জায়েজ নয়, বিয়ে থাকবে না। প্রথম বিষয় ছিল মেয়েটি কি অকুমারী। অকুমারী মানে হ্যাঁ বিয়ে হয়নি, অকুমারী বলেছি। হ্যাঁ, কুমারী মানে যার বিয়ে হয়নি, তাই না? হ্যাঁ, যাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, কুমারী। বিক্র বাকিরা বলা হয়। আর সৈয়ব মানে তার বিয়ে এর আগে হয়েছিল, তারপরে হয় বিধবা হয়েছে অথবা মোতাল্লাক তালাক প্রাপ্ত হয়েছে। আরবি ভাষায় বিক্র আর সৈয়বা, বাকেরা এবং সৈয়বা। বাকেরা মানে কুমারী আর সৈয়বা মানে অকুমারী, জি তালাক প্রাপ্ত অথবা বিধবা, যার অন্য কোন পুরুষের সাথে বৈধ মিলন হয়েছে, বিবাহ হয়েছে। তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত যে একজন অকুমারী মেয়ের বিয়েকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজেক্ট করে দিয়েছিলেন, রদ করে দিয়েছিলেন, মানে নাকচ করে দিয়েছিলেন, হয়নি বিয়ে, বাতিল, বাতিল ঘোষণা করেছেন। জাওয়াজাহা আবুহা, যার বিয়ে দিয়ে দিয়েছিল তার বাবা, কারণ বাবাই বলি, বিয়ে দিয়েছিল, কিন্তু ওয়াহিয়া কারেহা, সেই মেয়েটি সেটাকে মেনে নিতে পারেনি। কারেহা থেকে মকরু, সে এই বিয়েকে অপছন্দ করত, চাইনি সে, না আমি বিয়ে করবো না, জবরদস্তি বিয়ে, জবরদস্তি বিয়ে হারাম, এই বিয়ে দেওয়া কোনো এখতিয়ার নেই আপনার। মানে এটা মনে করিয়েন না যে মেয়ের কোনো এখতিয়ার নেই, মেয়ের এখতিয়ার আছে, কিন্তু মেয়েকে লাগামহীন আবার ছেড়ে দিলে হবে না। মেয়েকে লাগামহীন ছেড়ে দিলে হবে কি, সে কুমারী হোক আর অকুমারী হোক। অনেক সময় বা অধিকাংশ মেয়ে জাতি, নারী জাতি হচ্ছে আবেগই বেশি, বিবেক কম, আবেগ বেশি, যার ফলে হয়তো একটা অসৎ খারাপ ছেলে, বদচরিত্রের ছেলে, বেদিন, নাস্তিক, বেনামাজি, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, তাকে পছন্দ লেগে যেতে পারে। কিন্তু অভিভাবক এগুলো চিন্তা করবে, একজন অভিভাবক মুমিন মুসলিমের সব দিক চিন্তা করবে। এই জন্য লাগামটা কার হাতে থাকবে? অভিভাবক অলির হাতে থাকবে। অলি ছাড়া বিয়ে জায়েজ নয়। কিন্তু এমন করে লাগাম টেনে ধরবেন না যে তার কোনো এখতিয়ার নেই, তাকে একটা চয়েসের এখতিয়ার দিতে হবে। এটা ভালো ছেলেই নিয়ে গেলেন আপনি প্রস্তাব, মেয়ের কাছে বললেন যে এরকম ছেলে তোমার জন্য আমার পছন্দ করেছি, তোমার কি মতামত? সে বলল আমি ওকে বিয়ে করবো না। তাহলে জবরদস্তি বিয়ে দিতে পারেন না, কিন্তু সে যদি বলে এক নাস্তিক বেদিনকে বিয়ে, বেনামাজি, সেখানেও দেবেন না, বাধাও দিতে পারবেন। তাহলে এমন ছেলে খুঁজেন যে দিনদারও হয়, নামাজিও হয়, ভালো হয়, কোয়ালিটিও ঠিক থাকে, আপনাদেরও পছন্দ হয় আর মেয়েটিও পছন্দ করে। বোঝা গেছে? জি। তো এই বাবা তার মেয়ের বিয়ে দিয়েছিল জবরদস্তি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েটিকে বাতিল ঘোষণা করলেন। হাদিস সহিহ বুখারীতে রয়েছে। মেয়েটির নাম ছিল খানসা, বাপের নাম ছিল খামসা বিন খুদাম বা খোজাম। তার বাবা বিয়ে দিয়েছিল, অথচ সে বিয়ে চাইছিল না। আর সে অকানা সাইয়েবান, সে অকুমারী ছিল। ফাতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেয়েটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলো যে আমার বাবা জবরদস্তি বিয়ে দিয়েছে, আমি এই বিয়েতে রাজি না। ফারাদ্দানি, তাহলে বাপের বিরুদ্ধে অভিযোগ করা যেতে পারে। বাপও যদি জুলুম করে, এটা জুলুম, আপনি জবরদস্তি বিয়ে দেবে, এটা জুলুম করে, অত্যাচার করলো। বিয়েকে রদ করে দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীতে কিতাবুন নিকাহ বাব একটি অধ্যায় রয়েছে, ইজা জাওয়াজাল আবু ইবনাতাহু, বাপ যদি মেয়ের বিয়ে দিয়ে দেয় তার পছন্দের বিরুদ্ধে, তার পছন্দের বিরুদ্ধে, তাহলে শরীয়তের বিধান যে সেই বিবাহ বাতিল। হবে।